আর আপনাকে শুনে রাখুন মমতা ব্যানার্জি হয় না ভারতীয় জনতা পার্টি পশ্চিমবঙ্গে এলে তিন লক্ষ টাকার বাড়ি আমরা আমরা কমিটেড অন রেকর্ড বলছি এই রাজ্যের বিজেপির দু তিনজন প্রধান সারির নেতার মধ্যে অ্যাজ পার মাই পোস্ট বাই ভার্চু অব মাই পোস্ট এল ও হিসেবে আমি এই দায়িত্ব নিয়ে এটা বলছি আমি আমার সেন্ট্রাল লিডারশিপ এবং আমাদের ভবিষ্যতের কর্মসূচির মধ্যে এটা ইনকর্পোরেট করাবো সব এমএলএদের পক্ষ থেকে আমি কমিট করছি যে এক লাখে কুড়িতে বাড়ি হয় না যারা জেনুইন এক লাখ কুড়ি পাচ্ছেন আরও এক লাখ আশি বিজেপি ছাব্বিশ সালে এলে দেবে আর যারা পাচ্ছেন না রাজনৈতিক কারণে কাটমানি দিতে পারছেন না তাদেরকেও সংখ্যা ফ্যাক্টর নয় আমরা তিন লক্ষ টাকার বাড়ি তাদের জন্য দেব আগে বলেছে আর না উদ্দেশ্য করে রাজনীতিতে বিরোধিতা থাকবে কিন্তু মানুষের জন্য কাজ করতে হবে উনি কত বছরের এমপি ওনার এখন 11 বছর চলছে 10 বছর 9 মাস উনি প্রত্যেকটা নির্বাচনে ঢপের চপ করেন ঘাটাল মাস্টার প্ল্যানে জমি অধিগ্রহণ হয়েছে আপনারা যেভাবে প্রাথমিক পরিকল্পনা ঘাটালের এস ডি অফিসে প্রকাশ করেছেন মানুষবাবুর উপস্থিতিতে দেববাবুর উপস্থিতিতে তাতে তো দাসপুর সব এলাকাকে ব্যবস্থা করেছেন আগে জমি জমি করুন। অধিগ্রহণ করার পরে ঘাটাল মাস্টার প্ল্যান নিয়ে দিল্লি যাবেন পঞ্চাশ ভাগ টাকা আপনারা দেবেন পঞ্চাশ ভাগ টাকা ভারত সরকার দিতে প্রস্তুত ভারত সরকার যদি কেলেঘাই কপালেশ্বরী খিরাই চন্ডুয়া কাঁদি মাস্টার প্ল্যানে টাকা দিয়ে থাকতে পারে ঘাটাল মাস্টার প্ল্যানে টাকা দেবে তো আগে জমি অধিগ্রহণ করুন রিং মাছ কোথায় দেবেন তার জমি কোথেকে পাবেন এক্সকাভেশন খনন করবেন মাটি কোথায় ফেলবেন নতুন মাটি কোথায় পাবেন এতগুলো কাঠের ব্রিজ রয়েছে বাঁশের ব্রিজ রয়েছে কালভাট রয়েছে তাকে পাকা ব্রিজে কনস্ট্রাকশনে করবেন এগুলো ক্লিয়ার করুন পাঁচশো কোটি টাকাতে কিছু হবে না ওই প্রজেক্টটা মিনিমাম দু কোটির বেশি দুশো পাঁচশো কোটি টাকাতে সাগরে ব্রিজ হয় না ওটা জাতীয় জলপথ ওখান দিয়ে বড় বড় বিদেশি জাহাজ যায় রামেশ্বরমের মতো ফোল্ডার ব্রিজ করতে হবে আর জাতীয় জলপথের আগে এনওসি নিতে হবে ইনল্যান্ড ওয়াটার ওয়েজ থেকে আপনি এনওসি নিয়েছেন সব মিথ্যা কথাই সব লোক জানে আর আপনার লক্ষ্মীর ভান্ডারকে কেউ কপি করেনি আপনি শিবরাজ সিং চৌহানের লাডলি বইনকে প্রশান্ত কিশোরের বুদ্ধিতে কপি করেছেন আপনি প্রশান্ত কিশোরকে জিজ্ঞেস করলে বলে দিবে